বড় গাড়ি এটা রাখো। বাহ, গাড়ি ভর্তি দেখেন, খালি বড় বড় মাছ, অজস্র মাছ আছে, গাড়ি ভর্তি। অকশন হবো এখন, এই যে এইভাবে নামাইতেছে দেখেন রুই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল নববর্ষের দুই হাজার পঁচিশের আজকে পহেলা দিন। যাই হোক, আমাদের পার্শ্ববর্তী মাছ মার্কেটে এভেলেবল বড় বড় মাছ বিক্রি হইতেছে, সেই দৃশ্য ধারণ করে আপনাদের দেখাবো বলে আজকে কিন্তু ভিডিওতে আসা। দর্শক, যে মার্কেটে আছি অজস্র ব্যাপারী আসে, সকাল ছয়টা থেকে সাতটার দিকে মাছ বিক্রি হয় এখানে আমাদের লোকাল মার্কেট। আমি আপনাদেরকে দেখাতেছি কি ধরনের মাছ আসে এবং বিক্রি হয়। যে মাছগুলো এখানে দেখতেছেন, আমাদের পার্শ্ববর্তী বড় বিল আছে, ধীর বিল, যে বিলের সুনাম রয়েছে আসামের ভিতরে আমাদের এই বড় বিল সর্বশ্রেষ্ঠ বিল। এই বিলের মাছও খুব সুস্বাদু মাছ, এরকম বড় বড় মাছ এই যে দেখেন, কাঁটা দেয়, মানে ডাল টাল দিয়ে যে জঙ্গল করে রাখে, যে স্থানে মাছগুলো জড়ো হয়ে থাকে সেই মাছগুলো বছরে একবার দুইবার করে ধরে এবং মার্কেটে এনে বিক্রি করে। এই যে গাড়িটি দেখাইতেছি আপনাদের, এই গাড়িটি ভর্তি করে মাছগুলো নিয়ে আসলো, এখানে এনে যে বিক্রি শুরু করলো। অকশন হইতেছে, এই যে বল একটা অকশন হলো, দেখাইতেছি। আমাদের লোকাল মাছ, লোকাল বিলের মাছ, এগুলা মাছের মার্কেটও হাই হয়ে থাকে। তো কোনটা কি দাম বিক্রি হয় দর্শক এক এক করে দেখাবো, আপনারা দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। অকশন শুরু হলো দর্শক, প্রথম রৌ মাছের থেকে। যেহেতু প্রচন্ড ভিড়, আমি পাশে যাইতে পারতেছি না, দূর থেকে আপনাদের দেখাইতেছি। রৌ মাছ বিক্রি হলো, এই যে দেখেন রুই মাছগুলা বিক্রি হওয়া শুরু হলো, দেখাইতেছি। মোটামুটি ভালো সাইজ।
যাই হোক, কিভাবে কত দামে অকশন হলো শোনা যাইতেছে না, কারণ খুবই ভিড়। দেখেন মাছের চেয়ে মানুষের সংখ্যা অনেক অনেক বেশি। মাছ এরকম হয়ে গেছে, হাতে হাতে উঠায় নিয়ে যেতেছে। যে দেখেন, দেখাইতেছি সব দিকে এরকম সমতুল্য মানুষ আছে, মানে মাছটা অমূল্য রতন হয়ে গেছে দর্শক। শুধু এইখানেই নয়, পুরা মার্কেটটাই এমনি ভিড় আছে। যেদিকে লক্ষ্য দিবেন সেদিকে একই রকম দেখাইতেছি পুরা মার্কেট। এরকম গাড়ি গাড়ি মাছ আসে। এই যে সামনে আরো এক গাড়ি আছে, এখানে দেখাইতেছি আপনাদের, ওই যে গাড়ি সামনে আরো আছে। যাই হোক, নববর্ষের প্রথম দিনে ঘন কুয়াশা, আজকে কিন্তু কিছু পরিষ্কার আসে না ক্যামেরায়, খুবই আন্ধার দেখা যাইতেছে। আমি যে স্থান থেকে আপনাদের ভিডিওটি দেখাইতেছি দর্শক, এটি আমাদের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত বইটা আরিয়ারঝাড় ব্লক এরিয়ায় মার্কেটটি। আমাদের পার্শ্ববর্তী মার্কেটের ভিতরে এটি সবচেয়ে বড় মার্কেট। এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়। দেখেন এখন আপনাদের যে দেখাবো মাছ, এত মাছ আছে এখানে দেখানোর শক্তি নেই, কারণ মানুষ ক্যামেরার সামনে ভিড় হয়ে গেছে। দেখেন কি দেখাবো, এই যে দেখেন মানুষের পায়ে, মানুষ মাছের উপর দিয়ে দাঁড়ায় আছে। রুই, কাতলা, বিভিন্ন রঙের মাছ। যেরকম বোয়াল কি দাম বিক্রি হয়, বড় বড় বোয়াল আছে, সেটা আপনাদেরকে দেখাইতেছি। বোয়াল বিক্রি হইতেছে, এই বোয়ালটা বিক্রি হলো পাঁচশো দশ টাকা কেজি। দর্শক, দেখানোর মতো কোনো সিস্টেম নাই, কারণ ভিড় খুবই বেশি। এক দাগ বিক্রি হলো আরো এক দাগ বিক্রি হওয়ার জন্য উপক্রম করতেছে, শোনা যায় না অকশন। পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ এরকম দামে বোয়াল মাছগুলো বিক্রি হইতেছে। বড় বড় বল, বড় বল এখন দিল একটা ছয়শো পাঁচ, ছয়শো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে, ছয়শো সত্তর, ছয়শো আশি।
সাত কেজি ছয়শো গ্রাম ওজনের, আটশো টাকা কেজি বিক্রি, আটশো নব্বই টাকা কেজি বিক্রি হলো। কয়েকটা আপনাদেরকে দেখালাম, সাত কেজি ছয়শো গ্রাম। আরো একটা সেম টাইপের বোয়াল, ছোট সাইজ, তিনশো ষাট টাকা বিক্রি হতেছে। দেখানোর মতো সুবিধা নাই দর্শক, যাই হোক খুবই ভিড় মানুষের। বোয়াল মাছ বেশি বিক্রি হইতেছে, বোয়াল মাছটা আগে বেচলো। যাই হোক বোয়াল মাছ বিক্রি করা শেষ, এখন রৌ কাতলা বেচলো। আপনাদের দেখাইতেছি, দেখানোরই নাই, এত কাস্টমার, এত ভিড় নববর্ষ উপলক্ষে, যার পর সীমা নাই। সামনে অন্য মাছ বিক্রি হইতেছে, আমি দেখাইতেছি। এখানে এখানে যেসব দেখানো সম্ভব হয় না। এটাও কিন্তু একটা বড় বোয়াল ও রৌ, এগুলো আমাদের লোকাল কাস্টমার যারা কিনে কিনে এক্সট্রা করে করে রাখছেন। এই যে ধীর বিলের মাছ অকশনে বিক্রি হলো, সেই মাছগুলো কিন্তু আপনাদের দেখায় আছে। কত করে কেজি? সাড়ে তিনশো টাকা কেজি। দর্শক একদম জিয়ন্ত কাতলা লাফাইতেছে, দেখাইতেছে আপনাদের, সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি হইতেছে পাঁচ জানুয়ারি অর্থাৎ নববর্ষ উপলক্ষে। ছোট মাছ, বাটা মাছ বিক্রি হইতেছে এখানে। বাটা ডাকো, বাটা সবচেয়ে বেশি দাম বিক্রি হবো। ভিড় কিন্তু এখানে কম না, দেখাতেছি। যে কোনো গদিতে যাবেন, মাছ বিক্রি হওয়া জায়গা এরকম একই সমতুল্য ভিড়। এই যাই হোক, আমি যে স্থানে যাব সেই স্থানে একই টাইপের ভিড়, গতিকে আর যাইতেছি না। একশো পঁচপান্ন টাকা কেজি এই বাটা মাছটা বিক্রি হলো, এই একশো পঁচপান্ন টাকা কেজি। যাই হোক দর্শক, যারা ইচ্ছুক মাছ কিনতে আসতে পারেন। আমাদের এই মার্কেটে বিভিন্ন ধরনের ছোট বড় সব রঙের মাছ পাওয়া যায়। যারা ইচ্ছুক অবশ্যই আসবেন। পার্শ্ববর্তী আপনার ব্রহ্মপুত্র নদীর থেকে ধীর বিল, ডাকরা বিল, কামরাঙ্গা বিল, কুমরি বিল, সব বিলের মাছ কিন্তু এই মার্কেটে বিক্রি হয়। সেই লোকগুলো বলতেছি যারা ইচ্ছুক এখানে মাছ কিনতে আসতে পারেন। যাই হোক, আপনাদের মহামূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতে টানছি। আসসালামু আলাইকুম।